তখন পশ্চিমবঙ্গে তিন হাজারের বেশি স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে বাইশ হাজার মদের দোকান খুলে দিয়েছে ওরা। পেটে ভাত নাই, উপর থেকে দালালি কাউকে করতে দেব না। আগে ভাতের ব্যবস্থা করো, কাজের ব্যবস্থা করো, তারপরে আসবে তোমরা কে হিন্দু আর কে মুসলমান খুঁজতে। দালালি করতে আপনাদেরকে ইউনিফর্মটা দেওয়া হয়নি। তাই আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাইছি, আজকের বিকেলের সমাবেশ, বেলডাঙ্গার শপথের সমাবেশ হবে তো? যে কোনো সাম্প্রদায়িক, যে কোনো অশান্তি, যে কোনো ধর্মে ধর্মে মামলা, হামলা, ঝামেলা, ঝঞ্ঝাট, কাটাকাটি, মারামারি আমরা একভাবে দাঁড়িয়ে থেকে রুখে দিতে পারবো তো? যদি পারি রুখতে, তবে আজকে সমাবেশ আমাদেরকে এই শপথ আজকের এই সমাবেশ থেকে নিতে হবে যে পেটে ভাত নাই, উপর থেকে দালালি কাউকে করতে দেব না। আগে ভাতের ব্যবস্থা করো, কাজের ব্যবস্থা করো, তারপরে আসবে তোমরা কে হিন্দু আর কে মুসলমান খুঁজতে। আর পুলিশকে ছেড়ে দেবো নাকি আমরা? ছেড়ে দেবো? এদেরকে তো সংবিধান এবং আইনের বইটাকে হাতে নিয়ে রাজ্যে, দেশে, এলাকায় শান্তি প্রতিষ্ঠা করার কাজে এদেরকে কাজ করার কথা। এরা কি করতে পারছে কাজ? ভারতবর্ষের সংবিধানে লেখা আছে, এদেশের, এ মাটির, এ রাজ্যে আমাদের প্রত্যেকের মানুষের ঐক্যকে, দেশের শান্তিকে, দেশের স্বার্থকে, দেশের মানুষের স্বার্থকে যারা বিঘ্নিত করবে তাদের বিরুদ্ধে আমাদের দেশের আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার অধিকার এদের আছে। তাই তো এদেরকে খাকি বর্দি দিয়েছে, আর তাই তো এদেরকে আইনের বইটা দিয়ে দিয়েছে। এরা কেন কোন এমএলএ আর কোন এমপি পায়ের তলায় বসে থাকার চেষ্টা করছে? তাই আমরা আপনাদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, आपका वेतन का पैसा हम लोगों का खून पसीना से होता है। কারো দালালি করতে আপনাদেরকে ইউনিফর্মটা দেওয়া হয়নি। তাই আপনাদের কাজ খুব গুরুত্বপূর্ণ। এই বেলডাঙ্গাতে কার ঘর ভাঙলো, কার কে কে খুন করলো, সে কোন ধর্মের আমরা জানি না। যে খুন করেছে তার একটা মাত্র পরিচয়, সে খুনি। বাপের বেটার মতন যদি কলেজেতে দম আছে, ধরো খুনিদেরকে, ধরো দাঙ্গাকারীদেরকে। ছিল তো চৌত্রিশ বছরের লাল ঝান্ডার সরকার, কিসি মাই কা লাল কা হিম্মত नहीं হুয়া যে একটা সাম্প্রদায়িকতার নামে, হিন্দু মুসলমানের নামে এলাকায় কেউ দাঙ্গা করে দেবে আর ঝামেলা করে দেবে। কেন আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থাটা কেন, কিসের জন্য? আমরা যখন আজ বেলডাঙ্গাতে সমাবেশ করছি, তখন কলকাতার রাস্তায় এ পশ্চিমবঙ্গের ছেলেরা মেয়েরা যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছে তারা নিজেদের চাকরিটা বাঁচানোর জন্য রাস্তায় পড়ে আছে। যাদের স্কুলে মাস্টারমশাই দিদিমণিদের চেয়ারগুলোতে বসে থাকার কথা ছিল, আজ वही लोग वही लोग कलकत्ता के रास्ते पर इस ठंडी का मौसम में। তখন এই পশ্চিমবঙ্গের মেধাবী ছাত্রছাত্রীরা যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তারা আজকে কলকাতার রাস্তায় বসে থাকতে বাধ্য হচ্ছে। আজকে যখন আমরা এখানে সমাবেশ করছি তখন গোটা পশ্চিমবঙ্গের আইসিডিএস এর সেন্টারগুলোতে কাজের জায়গাগুলো, চাকরির জায়গাগুলো ফাঁকা আছে। আজকে যখন আমরা পশ্চিমবঙ্গের এই বেলডাঙ্গা যেখানে সমাবেশ করছি তখন পশ্চিমবঙ্গে তিন হাজারের বেশি স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে বাইশ হাজার মদের দোকান খুলে দিয়েছে ওরা। আজকে যখন পশ্চিমবঙ্গে আমরা এখানে এই বেলডাঙ্গাতে সমাবেশ করছি তখন গোটা দুনিয়ার মধ্যে ভারতবর্ষের মানুষেরা দুবেলা পেট পুড়ে খেতে পায় না। আমরা যখন বেলডাঙ্গাতে সমাবেশ করছি তখন আজও পর্যন্ত আরজি করের রেপিস্ট আর খুনিরা গায়ে হাওয়া লাগিয়ে প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, কারো কোনো হেলদোল নেই। আর বেলডাঙ্গাতে আজকে ওরা বলছে যে হিন্দুরা মুসলমানকে মারছে, মুসলমানরা হিন্দুকে মারছে। বুকে হাত দিয়ে বলুন তো, গোটা দুনিয়াতে কোন ধর্ম আছে যে অন্য মানুষকে মারতে শেখায়? বুকে হাত দিয়ে বলুন তো, এই গোটা দুনিয়াতে কোন ধর্মে যারা বিশ্বাস করে তারা অন্য মানুষের ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে তার পিঠে ছুরি মারতে পারে? আছে না নেই? তাহলে কারা করছে এরা? কারা মসজিদকে আক্রমণ করছে? কারা মন্দিরকে আক্রমণ করছে? কারা বিভিন্ন ধর্ম যারা পালন করছে তাদেরকে আক্রমণ করছে? আসলে শুধুমাত্র মন্দির অ্যাটাক হচ্ছে না, শুধু মসজিদ অ্যাটাক হচ্ছে না, আক্রান্ত হচ্ছে, আক্রমণ করা হচ্ছে আমাদের দেশের সংবিধানকে। কারণ আমাদের দেশের সংবিধানে লেখা আছে, তুমি হিন্দু হও, তুমি মুসলমান হও, তুমি উঁচু জাতের হও, তুমি নিচু জাতের হও, তোমার পকেট ভর্তি টাকা থাকুক বা তোমার পকেট ছেঁড়া একটা জামা থাকুক, তুমি আম্বানি হও, তুমি ভিখারি হও, এ পশ্চিমবঙ্গে, এ ভারতবর্ষে তোমার আর তার অধিকার এক, তোমরা সবাই সমান। আসলে ওরা সবাই সমান এটা মানতে পারে না, তাই ওরা সংবিধানকে আক্রমণ করার জন্য, আপনার আমার সমান অধিকারকে আক্রমণ করার জন্য ওরা হিন্দু, মুসলমান, মন্দির আর মসজিদকে আক্রমণ করছে। কেন? কিসের জন্য? আমরা কি করে ভুলে যাই? এই গোটা ভারতবর্ষে এই ইলেকশনের সময়, এই লাস্ট লোকসভা ভোটের সময়।
যারা জাল ওষুধ বানালো, যারা জাল ওষুধ বিক্রি করলো, যারা ক্যান্সার থেকে শুরু করে একটা জ্বর, ফোসকা, ফুসকুড়ি, দাঁত হাজা, সর্দি খাসি, এর যে কোনো ওষুধের দাম যারা হু হু করে বাড়িয়ে দিল।